ট্রাক উপরে এসে খোলো, উপরে এসে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই বাতিটা কাল সন্ধ্যাবেলায় জ্বালানো হয়েছিল, এখনও সকালে উঠে দেখছি জ্বলছে। তো এখন যাচ্ছি আমি শিবতলায় মায়ের সাথে দেখা করতে। ছেলেটার শরীর খারাপ, তাই মা বললো একটু নিয়ে আয়, ওর সাথে একটু দেখা করি। সবে ওষুধ খাই আনছি, মুখ সাদা।
এখন ভালো আছে? বাবা ভালো আছে? কি খেয়েছো? ম্যাগি খেয়ে হয়েছে না শোনা?
কুরকুরে খেয়েছিল, ওর বড়বাবু দিয়ে কখন কুরকুরে আনিয়েছে।
কুরকুরে খেয়েছো? মিষ্টিটা কাকুর দিয়ে দাও। হ্যাঁ, মিষ্টিটা দিয়ে দাও। যাও মা কাছে যাও শোনো।
চলো হামু দিয়ে দাও দিদুনকে।
মনটা একদম খারাপ, শরীরটা ভালো নয়, চোখ ফোখগুলো দেখ না কিরম কিরম হয়ে গেছে,
শরীরটা খারাপ, মুখ দাও কালো হয়ে গেছে। আজকে আমাদের শুধু কত থালা বাসন বেরিয়েছে, শুধু দেখো, দু গামলা, এখানে হাঁড়ি কড়া, প্রচুর জিনিসপত্র। এখনো টুকটাক এদিক ওদিক খুঁজলে পাওয়া যাবে। তো এগুলো এখন আমাকে ধুতে হবে, আবার রান্না বান্না করতে হবে। তো এই মোমবাতিটা সকালবেলা জ্বলছিল, এখন নিভিয়ে দেওয়া হয়েছে, আবার দুপুরবেলা স্নান টান করে জ্বালা হবে। আর সব সময় গান বাজতেই রয়েছে, এইভাবেই সব ভিডিও পোস্ট করতে হবে, কিছু করার নেই, নয়তো আমি ভয়েস ওভার দেওয়ার সময়ই পাবো না। চলছে, এগুলোকে বন্ধ করে আমি ভয়েস ওভারে দেবো, কিন্তু গান তো বন্ধই হচ্ছে না, কিভাবে কি করি বলো তো? তাই এভাবেই শোনো, কিছু করার নেই, এই কটা দিন একটা সপ্তাহ এভাবেই চালাতে হবে। তো আমি সকালবেলা মায়ের সাথে দেখা করে এলাম শিবতলা থেকে, তারপর বাড়িতে এসেছি। এখন তো প্রচুর কাজ, দেখলেই তো কত থালা বাসন আছে, সেগুলোকে ধুতে হবে। দিদা আবার গ্যাসের লিঙ্ক করতে গেছে, তো কখন আসবে জানি না, রান্না বান্না করতে হবে। কালকে অনেক কিছু আছে, চলো কি কি আছে তোমাদের দেখাই। এখানে দেখো আমার ছেলে শুয়ে আছে, ওর শরীরটা ভালো নয়, তো আমি বিছানাটা এভাবে গুছিয়ে নিলাম। আজ আর ভালো লাগছে না সেরকম কিছু করতে, ছেলেটার শরীর খারাপ। তো কালকে দেখো এইগুলো গুছিয়েছিলাম, কি অবস্থা হয়ে গেছে। তো ছেলের এই ওষুধগুলো দিয়েছে, এখানে এই ওষুধটা সর্দি, এটা সর্দি কাশির অ্যান্টিবায়োটিক, এখানে আছে গ্যাসের ওষুধ, আর এই ওষুধটা, তো এতগুলো ওষুধ দিয়েছে, একটা নাকের ড্রপও দিয়েছে, সেটা আমি অন্য জায়গায় রেখে দিয়েছি। তো এতগুলো ওষুধ দিয়েছে, খাওয়াচ্ছি, এখন আগে থেকে একটু ভালো আছে। বাবু এদিকে দেখো মা, ইস কি নেবে না?
আমি নেব না।
আচ্ছা ডব নিতে হবে না, তুমি ওটো ব্রাশ করে দিই, চলো খাইয়ে দিই, চলো। সকাল থেকে খায় না, 9টা 9:30 বাজে এখন। ওটো ওটো বাবা ওটো, দেখো 9:30 বাজে, এখনো পর্যন্ত খাচ্ছে না। আর ঘর দাওয়াটা ঝাঁট দিতে হবে। কালকে যে এক গামলা জামা কাপড় কেচেছিলাম সেগুলো তো শুকায়নি, তো সেই আমি রাত 10টার সময় জামা কাপড় তুলেছিলাম। তার আগে সব এত লোকজন আসছিল, জামা কাপড় তোলার সুযোগই পাইনি। এই যে গামলায় ভর্তি করে রেখেছি, এটাকে এখন মেলে দেবো ছাদে। আর এখনও পর্যন্ত মুরগির পর্দাও খোলা হয়নি। তো চলো মুরগির পর্দাটা আগে তুলে দিই, নয়তো অনেক সমস্যা, গান আর শেষ হবে না মাইকে। ওটা কি করছো?
আঁকছি।
কি ওগুলো বলো?
কুরকুরে,
হুম,
ফুটি,
ওটা কি মুড়ি?
মুড়ি, বিস্কুট।
ও, ডাক্তার কুরকুরে খেতে বারণ করেছে, ওই জন্য কুরকুরেটা কাটা করে দিল। তারপর ফ্রুটি, মুড়ি আর বিস্কুটের ছবি এঁকেছে, যেমন পেরেছে ওগুলো খেতে হবে, তাই তো? আর কুরকুরে খেতে হবে না। এখন কি খেতে হবে তোমার?
ফুটি, মুড়ি, বিস্কুট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি ফ্রুটি একটুখানি গ্লাসে ঢেলে দিই, খাও।
মা,
ও মা,
কিন্তু আমার জন্য একটা ক্রিম বিস্কুটও দেবে।
আচ্ছা ঠিক আছে। এখন কোনটা খাবে?
মুড়ি।
মুড়ি খাবে এখন? আচ্ছা বাটি করে আনি,
হ্যাঁ,
এ নাও, খেয়ে নাও।
তাহলে মুড়িগুলো আগে ধরে
আচ্ছা আমি কাজ করতে যাচ্ছি, হ্যাঁ তুমি খেয়ে নাও। ভালো, কি হয়েছে?
এই ফোন।
ফোন কাটা করে দিয়েছো? ফোন আর দেখবে না সত্যি? আর কি কি করেছো?
জল,
ওটা জল, আর জল রাইট, আর ভাত,
ভাত,
ভাত রাইট, আর এটা কি?
মাছ।
ও মাছ রাইট।
হ্যাঁ
আচ্ছা তাহলে ফোন কাটা, বাপুরে।
হ্যাঁ।
ঠিক আছে খেয়ে নাও, খেয়ে নাও তাহলে, খেয়ে নাও।
আর মশা করে ওই
হ্যাঁ কি ওটা?
মশা করে কাটিয়ে দিয়েছি আমি, দাঁত মশা মেরেছি বলে।
হ্যাঁ, ওগুলো আর ধরবে না, ওই মৌমাছিগুলো আর ধরবে না, ঝিঝি ধরবে না তো?
কি না না।
তুমি ভালো হয়ে গেছো? আচ্ছা ঠিক আছে,
পেন্সিলটা
তুমি জানো। মুড়িটা খেয়ে নাও, ওই তো পেন্সিল না, মুড়ি খেয়ে নাও।
একটু দাঁড়াও
আবার দাঁড়াতে হবে, আবার কি করবে?
দাঁড়াও দাঁড়াতে দেখো ঝিঝি।
তাড়াতাড়ি বলো। আমার ঝিঝিও করে দিয়েছো, ঠিক আছে ভালো।
এবারে
তুই খেয়ে না, আমি পরে আবার দেখবো, কাজ করে আসি। কই খড় কই? ও
ঠিক আছে, কটা মেরে দিয়ে আসছি।
কই মেরেছো? ওই দেখো আরশোলা মারছে। এই ডিমের টের ভিতর গুলোই থাকে জানো। আমি এই দেখো, এ দেখো দেখো কত, মারো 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 মারো।
এই বাচ্চা, আসল আর বাচ্চা
হুম
কোনো আসে না।
হুম, থাক আর মারতে হবে না। দেখো বন্ধুরা, আমি ছাদে জামা কাপড় তুলতে এসেছিলাম। ওখানে সমস্ত জামা কাপড় ভাঁজ করে নিয়েছি, পুরো ছাদ ভর্তি হয়েছিল জামা কাপড়। আর ওখানে ওই ধারেরটা বাবার জামা কাপড়, এই মাঝখানে তার পাশেরটা আমার, মাঝখানে এপাশে দুটো ছেলের। তো একদিকে ঠান্ডা জামা কাপড়, একদিকে সোয়েটার, মানে সব রকম মিলিয়ে মিশিয়ে আছে। তো চলো এখন সূর্যটা অস্ত যাওয়ার মুখে, তো আমি আমার বাকি কাজকর্মগুলো করে নিই। দেখো জামা কাপড়গুলো আমি এই অবস্থা করেছি, এবারে নিয়ে যাব কি করে ভাবছি। দেখতে এরকম লাগছে কিন্তু প্রচুর জামা কাপড় অনেকটাই উঁচু হয়েছে। মা একটা গ্রুপে যায়, সেই গ্রুপে আজকে ছিল অনুষ্ঠান, তার জন্য দিয়েছে এক প্যাকেট মিষ্টি আর ফ্রাইড রাইস আর আলুর দম। তো দারুণ গেল সন্ধ্যাটা আজকে। আর মা এখন করবে ডিমের ঝাল, তার জন্য আমি সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি। মা এখন রান্নাটা করে নেবে। তো মা এই রান্নাটা না দারুণ করে, সমস্ত কিছু পুরো মিক্সিতে বেটে পুরো একদম মাখা মাখা হয় জিনিসটা, শুধু ডিমটাই গোটা গোটা দেখা যাবে। দেখো মা এখানে রান্নাটা শুরু করে দিয়েছে। আর আজকে আমাদের বাড়িতে আসবে আমার ননদ, নন্দাই আর তাদের মেয়ে। কি কিনে তো ট্রাক উপরে এসে খোলো, উপরে এসে।
কি টাকা?
ট্রাকটা
এটা খুলে দাও।
ওই একটাই খাও না, একে তুমি খেতে পারো না। কেন? দেখো মায়ের রান্না হয়ে গেছে। আর আজকে তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারলাম না, কারণ ছেলেটার শরীর খারাপ, কিছু ভালো লাগছিল না। ওর যেই শরীরটা ভালো লাগছিল ও উঠে ঘোরাফেরা করছিল, আবার এসে শুয়ে পড়ছে। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, টাটা।